বেনা উজুতে নামাজ পড়লে সে লোকটা কী হবে সবাই বলেন এই জন্য ঘুমানো যাবে না জুম্মার নামাজে এই বক্তৃতার সময় ঘুমানো যাবে না আমি আপনাদের কি উপকার করলাম কি না করলাম শুনি দেখবেন যে আমাদের প্রতিভা আমাদেরকে ঘুমা দিতেনা জোরে জোরে কথা বলতে বলে এই কথাটা যাদের বিচার বিচ্ছিন্ন শুরু করে রাইট কারণ এসি কথা হচ্ছে কেন এসি মসজিদে এমনি ঘুম আসে এরপরে আমি যদি নরম সরি ওয়াশ করে যাই সবাই ঘুমায় পড়বেন তাহলে বিনা উজুতে নামাজ পড়া হচ্ছে কিনা বলে কথা বলেন তাহলে বিনা উজুতে নামাজ আমি পড়ালাম আমি কি হয়ে গেলাম না আপনারা শেষ হলেন এই জন্য মুসাল্লি সবসময় আমাদের উপরে থাকবে ঘুম ছিল উঠবে না না ঘুমাতে হবে না সবাই আল্লাহ আলহন করে এটা জয়ের আল্লাহ এটা হচ্ছে কৌশল কারণ আজকে মুসলমানরা মসজিদে যে অনেক মুনাফিক বাড়িতে চলে যাচ্ছে কথা বলেন না কেন মসজিদে বসে ইমামের সামনে বসে সমালোচনা করছে ইমাম কোনো কথা বলতিস সমালোচনা করা যায় না হ্যাঁ তাহলে সমালোচনা করা মানে কি বাদ করা কি বাদ মানে কি জিনা করা তাহলে জিনা করে মসজিদ থেকে জেনা করে যাচ্ছে আর ইমাম সাহেব পান খাইতে যা খাইতে ওই সাথে আমার কোনো সত্য শুধু মুসাল্লি না অনেকগুলো শত্রু আমার আছে ছি আমি কোনো সমস্যা না এই কথাগুলো বাসাই কিন্তু ভাবে শোনাবার জন্য আজকের আয়োজন কথা ঠিক কিনা বলে এগুলো জেনে যান দরকার আছে বাবা নামাজ কালাম আপনার আমার সেই ইংলিশ কম পড়ি নাই পৃথিবীতে এমন কোনো জায়গা নেই ইংলিশ কিন্তু ইংলিশগুলো বলে জান্নাতে যাবে না ইংলিশের ভুল করা ছিল একটা ভুল আমাদের ভুল কতগুলো হিসাব করতেইছে আপনাদের চেয়ে আমার ভুল বেশি আপনাদের ভুল আমার চেয়ে কম এটা আমি মানি কিন্তু আমার ভুল একেবার কম না আবার আপনাদের যে দুটি ধর তাও না কথা বলেন না। তাহলে এটা অবশ্যই মাথা খাটায় নামাজ পড়তে হবে খাটাই এজন্য অনেকগুলো মাইকের কিরাম বলে একটা দাল্লা কবুল করলে আর লাগবে না সেই শীষ দাদাতে কখন এরা তল্লা আমাদের বলেন নাই বলেছেন কারো কারো ওই আসি নাই অর্থাৎ সবসময় সময় রাখতে হবে আজকের জুম্মার নামাজের শেষ দাটা আমার জীবনের শেষ শেষ হতে পারে জুম্মার মোনাজাতটা আমার জীবনের শেষ মোনাজাত হতে পারে আজকে মনে করেন আমরা যে কত নামাজ পড়তে আইছি এই নামাজ পড়া অবস্থায় এই অবস্থায় যদি কেউ না কেউ মারা যায় তাহলে বলো আমি দেখে আসলাম লোকটা জামাতে নামাজ পড়েছি লোকটা মারা গেছে আল্লাহ এলো ওরটাকে তুমি মাফ করে দাও এসি দোয়া কি আর লাগবে গরু জবাই করে দিয়ে খানা বানা দিলি করে দোয়া পাওয়া যাবে তা তো বলেন আপনি এসছি বড় দোয়া কি আর চান এটা সবচেয়ে বড় দোয়া এবং ইতিহাস হয়ে থাকবে গোপালপুর বাইতুল আমান জামে মসজিদে অমুক ব্যক্তি নামাজ পড়তে গিয়েছিলেন নামাজ পড়ে আসার সময় লোকটা মারা গেছে উফ আল্লাহ লোকটাকে মাফ করে দিক আমরা আমাদের সন্তানদের সাথে গল্প করব সন্তানরা তার তাদের সন্তানের সাথে গল্প দাদা এই ছিল ওই ছিল এর চেয়ে সৌভাগ্য আর কি হতে পারে বাবা আল্লাহ মাফ করে করে নামেন দুই নম্বর তিন নম্বর পশুর যে শরীর আমরা ভাগ করি সাত ভাগ পাঁচ ভাগ তিন ভাগ এক ভাগ যে ভাগটা করি এই ভাগের ভিতরে মাথায় রাখতে হবে তাদের এক নম্বর আমল থাকতে হবে হিন্দি আয়াতের উপরে তাদের তাওয়াকুল থাকতে হবে ইমান আর একই যারা নেই তাদেরকে যদি আপনি কোরবানিতে ভাগি নেন ওই কোরবানির ভিতরে গোজামিল হয়ে যাবে এ কথা আমি বলি না এ কথা আবু দাউদ শরীফের হাতে রাসুল বলেছে যে গোজামিল দাতা দরকার নেই এত ছাগল দেন যা পারেন তাই দেন আপনি আপনার যে সাত ভাগে বড় গরু কিনে কোরবানি করে ফেসবুকে দিতে হবে এই আজি সাহেবরা যাচ্ছে শুধু ফেসবুকে ছবি আচ্ছা হাস কর্তি যারা যায় তারা মনে করে যে আল্লাহ মৃত্যু হলে ওইখানে মরণ দিও তাহলে ফেসবুকে ছবিদার কোনো দরকার আছে এই যে আমরা এগুলো দিচ্ছি এগুলো প্রচারের জন্য এছাড়া আর কিছু না প্রচারের জন্য দিচ্ছি যে ইসলামটা প্রচার জন্মে তাই আমরা ভিডিও করতেছি তাই আমরা ইউটিউবে দিচ্ছি তারা দিচ্ছি না কিন্তু হাস করতে যে এই ফটো সেশন এগুলো কোথায় পেয়েছেন আপনারা এগুলো আল্লাহ তালা মাফ বলেন আবিন চার নম্বর পশু ত্রুটি মুক্ত থাকতে হবে টাঙ্গাইল ভুয়াপুর নদী বাজারে সলেমানাজি নামক একজন ব্যক্তি উনি আমাকে গত বছর বললেন আমি কোরবানের গরু কিনে নর্মালি সাতটা কয়টা বলেন তো সাতটা কোরবানি গরু কিনে তা উনি মনে করেছে পাইক গাছা খুললো আর মনে টাইপের মানুষ মনে করেছি তা আমি তো অত নর্মাল না আলম চাষা গরুর গোশ একটা গরুর গোশ হয় কি রাখো করলো ওই পঁয়ত্রিশ কেজি চল্লিশ কেজির বেশি হয় না দাম নেয় কতগুলো সর্বোচ্চ বিশ থেকে বাইশ হাজার টাকা আচ্ছা ওকে কোরবানি হইল না ফাঁসদিবি করা হইলো কথা বলার নাই ফাঁসিবি করা না তো কোরবানি গরুর বয়সও হয়নি আর হলি ওর হাড় মার করে তো আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না গোশ তো নেই এই কোরবানি দেওয়ার কোনো দরকার আছে হ্যাঁ কোনো দরকার এ ধরনের কোরবানি দেওয়া যাবে না শেষ করে দিচ্ছি মোসা আলাহ সাল্লা তাল্লাম আল্লাহর সাথে একটু ঝগড়া করেছে কোরবানি দিয়ে সেটা দুই তিন মিনিট শেষ করে দিচ্ছে মানে আমার আয়টা শেষ করলে আমি পারি উঠতেছি মোসা আলাহ সাল্লা তাল্লাম আল্লাহর কাছে ঝগড়া করতেছি পাহাড়ের উপরে কোরবানি দিয়ে আগে বলছে আল্লাহ তোমার কাছে আমার চারটা অভিযোগ তোমার কাছে তোমার কাছে তোমার নালিশ আল্লাহ করুন আল্লাহ তোমার কাছে তোমার নালিশ মোসা বলো কি কি নালিশ করবা এক নম্বর বললেন আল্লাহ জীবন দিয়েছো ভালো করে সবার মরণ দিয়েছো কেন

জান্নাতটা থাকলেই তো ভালো হতো জাহান নাম দিয়ে ফাও ফাও ঝামেলা করার দরকার কি আল্লাহ জাহান্নাম নাম কেন দেশ তিন নম্বর আল্লাহ সবাইকে তো ধনী বানাতে পারতে কারণ বা কিস্তির টাকা নিয়ে ঋণ শোধ করতে করতে স্টক করে মরতেছে কেউ এর কারণে যেমন শেষ হয়ে যাচ্ছে বাড়ি ঘরে ছেড়ে চলে যাচ্ছে আল্লাহ সব মানুষগুলো কেন ধনী বানালি না আল্লাহ তোমার কাছে তোমার অভিযোগ করলাম আল্লাহ তুমি উত্তর না দিলে তোর পাহাড় থেকে আমি নামবো না একবার জোরে বলা যাবে কি সুবাহ তিন নম্বর আল্লাহ বললাম জীবন দিয়ে যখন দিয়েছ সুস্থ তোরা ত্রিপাতে কেন মানুষ রোগ দাও এমন রোগ তুমি দাও ডাক্তারা বলে এখানে হবে না ওখানে যাও ওখানে হবে না ওখান থেকে যাও আল্লাহ কেন তুমি সুস্থ দিয়ে আবার রোগ বাড়াই দিস আল্লাহ তুমি চারটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত তোর পাহাড় থেকে আমি নামবো না নামবো না একবার জোরে বলা যাবে কি সুবাহ আল্লাহ তালা বললেন মুসা আমি আল্লাহ তালা জীবন দিয়েছি মৃত্যু দেওয়ার ইচ্ছা আমার নাই কিন্তু কেন মৃত্যু দিয়েছি জানো বলছে না বলো মুসা একজন গোলাম আবার একজন গোলাম খুব যখন আমার ইবাদত বন্দুকী করে আমি আল্লাহ অপেক্ষা করি এই গোলামটা আমার সঙ্গে সাক্ষাৎ করবে ওকে আমি নিজে হাতে জান্নাতে দিয়ে দেবো এই জন্য ওরা জীবন দিচ্ছে ওর মরণও দিয়ে দিলাম আমাকে দুই নম্বর আল্লাহ জান্নাত দিয়েছ জাহান্নাম কেন বানিয়েছ আল্লাহ তালা বলছেন জাহান নাম না বানালে আজাবের ভয় মানুষ করত না খুব সুখী মানুষ যারা তারা কি নামাজ পড়ে আপনারা কি আমার কথা বুঝতে পারছেন যার টাকা পয়সা বেশি আছে স্প্রে মারা দিয়েছেন মোটরসাইকেল চালায় তো মনে হয় যেন বীর বাহাদুর চলে যেতেছে ওর নামাজের টাইমে হুক্কা টানতেই আছে হিন্দুরা সিগারেট অনেক সময় নামাজ আজানের টাইম খায় না কিন্তু এ ভদ্র লোক খায় এরকম নেতা আছে কিনা বল তাই তো আল্লাহ তালা বলছেন আমি শুধু জান্নাত সৃষ্টি করলে জান্নাম যদি তৈরি না করতাম আমার বান্দারা ইবাদাত করতো না আল্লাহকে একটু জোরে বলেন তো সুবাহান আল্লাহ আরো আওয়াজ দিয়ে বলেন তো সুবাহান আল্লাহ তিন নম্বর আল্লাহ সবাই যেন ধনী বানাতে পারছে গরিব ফকির আর মিসকিন কেন বানিয়েছো আল্লাহ তালা বলছেন এই জন্য বানিয়েছি ভাজু নিম আজ করু কুমস করুন যদি সবাইকে ধনী বানাতাম আমি আল্লাহ আমার শুক্রিয়া কেউ আদায় করতো না যাই কালিদের কোনো প্রকার চুনোদ করে আল্লাহর জান্নাতে চলে যেত এজ একটা গরিব বানাই দিলাম যে দেখো ধনী আর গরিবের ভিতরে কত ব্যবধান চার নম্বর আমাদের তো সুস্থ রাখতে পারতে অসুস্থ কেন রাখলে আল্লাহর নবী বলছেন অসুস্থ মানুষ যতভাবে আল্লাহকে স্মরণ করে সুস্থ মানুষ ওইভাবে আল্লাহকে কোনোদিন স্মরণ করে না কথা ঠিক কী না বলে এখন যদি বলে আব্দুল হানান ওমরের ক্যান্সার হয়েছে শেষ করে দিচ্ছি ক্যান্সার হয়েছে আমার তো তো সবসময় থাকবে হাতে জিকির মনে না তাহলে বাথরুম এসে জিকির করবো যে আল্লাহ আমার একটা রোগ হয়েছে আমার তোরা বাঁচার কাজে যে কদিন বাসি বাদাত করেই যায় কথা বলেন না কেন এই জন্য আমাদের তালা যেগুলো যেভাবেই সৃষ্টি করেছে আমাদের কল্যাণের জন্য একটি ছোট্ট করে আলোচনা যে আমরা যেন ঠিক এইভাবেই আমাদের ইবাদত বন্দি করে জীবনটা কাটাতে চাই ইনশাল্লাহ বলে ইনশাল্লাহ আমরা বলো আবারও ফেল করতেছি আবার দেরি করে ফেলাচ্ছি গত সময় হাত চুকুর বলিলেন আপনারা যাকে আসবে আমরা সভাপতি বলেছিল যে ঠিক আছে আমরা পুরস্কারের ব্যবস্থাও করব কিন্তু এইভাবে যদি দেরি করে পুরস্কার তার কিনা লাগবে না টাকাগুলো বেশি যাবে না এই আমরা চাচ্ছি স্বভাবতীয় পুরস্কার দিক আসমান আর জমিনের মালিক আল্লাহ আপনাদেরকে পুরস্কার দিক সুবহান কি রাজি আছেন তো ইনশাআল্লাহ আসমানের মালিক আর জমিনের মালিক আল্লাহর কাছে পুরস্কার কি পেতে চাই আমরা একটু হাতে চোখে দেখান তো লিল্লাহি তকবীর সুবহানাল্লাহ আরো জোরে লিল্লাহি সাহেব কথা বলবে আপনারা একটু খেয়াল করুন আসসালামু আলাইকুম ওয়া